যেই দিন इस्लाम जिंदा होता है हर करबला के बाद, যেই হুসাইনের রক্তের বিনিময়ে কারবালার ময়দান রক্তে রঙিন হয়েছিল, যেই ইমাম হুসাইনের রক্তের বিনিময়ে ইসলামের পতাকা আবার উড্ডীন হয়েছিল পৃথিবীর জমিনে, ওই দিন অন্য কোনো দিন ছিল না, ওই দিনটাই ছিল আশুরার দিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দেখেন আশুরার দিন কেমন দিন। 1 নাম্বার, আমার আল্লাহ আকাশ আসমান জমিন যেই দিন সৃষ্টি করেছেন, ওই দিন অন্য কোনো দিন ছিল না, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। বাবা আদম সফিউল্লাহ আবুল বশরকে যেদিন আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই দিন অন্য কোনো দিন ছিল না, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে গিয়ে যেই দিন অবতরণ করেছিল, ওই দিন অন্য কোনো দিন ছিল না, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে যেই দিন মুক্তি দিয়েছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। দীর্ঘ 18 বছর রোগে ভোগার পরে হযরত আইয়ুব আলাইহিস সালামকে কঠিন বিমার থেকে যেদিন শেফা দিয়েছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আবারও রাজত্ব আমার আল্লাহ যেই দিন ফিরিয়ে দিয়েছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। মুসা আলাইহিস সালামকে ফেরাউন থেকে যেই দিন রক্ষা করেছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেই দিন মালিক মুক্তি দিয়েছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়ে গিয়েছেন, ওই দিন ছিল আশুরার দিন। ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন করেছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত করেছেন, ওই দিন ছিল আশুরার দিন। খাইবার যুদ্ধে মুসলমান বিজয় করেছেন, ওই দিন ছিল আশুরার দিন। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, ওই দিন ছিল আশুরার দিন। জোরে বলেন সুবহান। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ করেছেন, ওই দিনটা ছিল আশুরার দিন। হযরত নূহ আলাইহিস সালামকে তুফান থেকে, আপনার প্লাবন থেকে যেই দিন পরিত্রাণ দিয়েছিলেন, ওই দিন ছিল আশুরার দিন। হযরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী ফিরিয়ে দিয়েছিলেন আশুরার দিন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের হারানো পুত্রকে ফিরে পেয়েছিলেন আশুরার দিন। জোরে বলেন সুবহান। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী মক্কাতুল মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছেন, অন্য কোনো দিন ছিল না। যেই দিন মদিনায় গিয়ে পৌঁছলেন, ওই দিনটাই ছিল আশুরার দিন। জোরে বলেন।
সর্বশেষ আমার নবীর কলিজার টুকরা ইমামে হুসাইন 61 হিজরিতে কারবালার ময়দানে, যেই দিন इस्लाम जिंदा होता है हर करबला के बाद, যেই হুসাইনের রক্তের বিনিময়ে কারবালার ময়দান রক্তে রঙিন হয়েছিল, যেই ইমাম হুসাইনের রক্তের বিনিময়ে ইসলামের পতাকা আবার উড্ডীয়ন হয়েছিল পৃথিবীর জমিনে, ওই দিন অন্য কোনো দিন ছিল না, ওই দিনটাই ছিল আশুরার দিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আশুরার ইজ্জত আছে না নাই বাবা? আরো জোরে বলেন না, আছে না নাই? আশুরার দিনের সব ঘটনা কিন্তু আনন্দদায়ক, কিন্তু শেষ মোমেন্টে এসে হুসাইনের কারবাল্লা, এক হুসাইনের কারবাল্লা সমস্ত আনন্দকে একদিক দিয়ে রেখে হুসাইনের কারবাল্লা যদি মানুষ স্মরণ করে, খোদা কি কসম, মুসলমান দুই চোখের পানি ধরে রাখতে পারবে?